অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশন, এবং এই সাজেশনগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন একশো পার্সেন্ট তৈরি করা হবে। তো এই সাজেশনগুলো ফলো করলে বার্ষিক পরীক্ষায় একশোতে একশো পার্সেন্ট নাম্বার পাবে। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা ভিডিওর মূল বিষয়ে আসি, অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনটা দেখি, অর্থাৎ বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে আমরা এই প্রশ্নগুলো উত্তরসহ দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি, ভাষার প্রাণ কোনটি? তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে গ, অর্ধপূর্ণ ধ্বনি। তারপর দুই নম্বর প্রশ্ন, বিশেষ্য পদের রূপের পার্থক্য চলিত রীতির উদাহরণ কোনটি? তো দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, পাখি। এরপর তিন নম্বর প্রশ্ন, অনুষ্ঠান শব্দের সঠিক উচ্চারণ কোনটি? তো এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অনুষ্ঠান। এরপর চার নম্বর প্রশ্নটি, ব্যঞ্জন বর্ণের পূর্ণ রূপ শব্দের মধ্যে বসেছে কোনটিতে? তো এখানে চার নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, খুলনা, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ বসেছে খুলনা শব্দটিতে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? তো এখানে উত্তর হবে ক, একাদশ অথবা গবাক্ষ। তো এরপর আমরা ছয় নম্বর প্রশ্নটি দেখি, অহরহ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? তো ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, অহ যোগ অহ। এরপর সাত নম্বর প্রশ্নটি, লিঙ্গ শব্দের অর্থ কী? তো সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, চিহ্ন বা লক্ষণ। লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন বা লক্ষণ। এরপর আট নম্বর প্রশ্ন, সাইরেন বেজে উঠল বাক্যটিতে কোন ক্রিয়ার ব্যবহার রয়েছে? তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে গ, যৌগিক। সাইরেন বেজে উঠল এই বাক্যটিতে যৌগিক ক্রিয়ার ব্যবহার রয়েছে। এরপর নয় নম্বর প্রশ্ন, সাপেক্ষ সর্বনাম নিচের কোনগুলো? তো এখানে নয় নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, যে সে যা তা, অর্থাৎ এখানে সাপেক্ষ সর্বনামগুলো হলো যে সে যা তা। এরপর আমরা দশ নম্বর প্রশ্নটি দেখি, বাংলা ভাষায় কোনটির নিজস্ব কোনো অর্থ নেই? তো এটির উত্তর হবে ক, ধনাত্মক শব্দ। বাংলা ভাষায় ধনাত্মক শব্দের নিজস্ব কোনো অর্থ নেই। তো এরপর আমরা এগারো নম্বর প্রশ্নে যাই। তো এখানে এগারো নম্বর প্রশ্নটি, যার বুদ্ধি নেই সে পরের কথায় অস্থির হয়, এটি কোন ধরনের বাক্য? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, জটিল বা মিশ্র। এরপর বারো নম্বর প্রশ্ন, বাংলায় কোন চিহ্নটিকে সংযোগ চিহ্ন বলা হয়? তো এটির উত্তর হবে খ, হাইফেন।
তো এরপর তেরো নম্বর প্রশ্নটি কোনটি তৎসম শব্দ? তো তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, কুটির। কুটির শব্দটি হলো তৎসম শব্দ। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, কোন দুটি বর্ণের সাথে যুক্ত হলে দন্তস্ব মূর্ধন্য মদিনাস্য হয়? তো এখানে চোদ্দ নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, ট, ঠ। তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর পনেরো নম্বর প্রশ্ন, সুমন চাকরিতে লেগেছে কি অর্থে লাগা শব্দটি ব্যবহৃত হয়েছে? তো এখানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নিযুক্তি। অর্থাৎ লাগা শব্দটি নিযুক্তি অর্থে ব্যবহৃত হয়েছে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের বহু নির্বাচনী পনেরোটি প্রশ্ন উত্তরসহ দেখা হলো। এবার আমরা লিখিত অংশ অর্থাৎ রচনামূলক অংশে যাই, কি কি রয়েছে আমরা দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে রচনামূলক অংশে এসেছি, অর্থাৎ এখানে রচনামূলক অংশে কি কি রয়েছে আমরা দেখি। তো এখানে এক নম্বর রয়েছে অনুচ্ছেদ লেখ। তো এখানে ক নাম্বার রয়েছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, তারপর অথবা দিয়ে খ নাম্বার রয়েছে একটা অনুচ্ছেদ, এবং এখানে বলা হয়েছে অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ এখানে খ নাম্বারে বলা হয়েছে তুমি যদি ক নাম্বার না দিতে পারো তাহলে খ নাম্বারে তোমাদের অপশান দেওয়া হয়েছে, এই অপশানে বলা হয়েছে এখানে তোমাদের এই অনুচ্ছেদটা পড়ে নিজে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে এই প্রশ্নগুলো ক নাম্বার প্রশ্নটি রিপুর অর্থ কী, তারপর খ নাম্বার প্রশ্ন দর্জি কাদের বলা হয়, তারপর ঘ নাম্বার প্রশ্ন বা এই যে ঠিক রাজপুত্রের মতো দেখাচ্ছে এ বাক্যে প্রথম শব্দের শেষে ব্যবহৃত বিরাম চিহ্নটির নাম কি, তারপর ঘ নাম্বার প্রশ্ন রাজপুত্র শব্দের ব্যাসবাক্যসমূহ সমাস নির্ণয় করো, তারপর উ নাম্বার প্রশ্ন দর্জি পালিয়ে গেল কেন। তো এখানে তোমরা ক এবং খ এই দুইটা থেকে তোমাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে এখানে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। তো এরপর দুই নম্বর প্রশ্ন, দুই নম্বরে বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে ক নাম্বার রয়েছে সারমর্ম লেখন। তো সারমর্মটি বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদ আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যতীত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি লাভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। তো শিক্ষার্থীরা, এখানে আমরা সারাং সারমর্মটা দেখলাম। তারপর এখানে অথবা দিয়ে খ নাম্বারে বলা হয়েছে সারাংশ লেখ। তো এখানে সারাংশ লেখার জন্য উদ্দীপক দেওয়া হয়েছে। তো এখানে উদ্দীপকটি ভবিষ্যতের ভাবনা ভাবাই হলো জ্ঞানীর কাজ। পিঁপড়ে মৌমাছি পর্যন্ত যখন ভবিষ্যতের জন্য ব্যতি ব্যস্ত তখন মানুষের কথা বলাই বাহুল্য। অতীতের ভাবনা ভেবে লাভ নেই, পণ্ডিতেরা তো বলে গেছেন গতস্য গোচনা নাস্তি, আর বর্তমান সে তো নেই বলে হয়। এই এই যেটা বর্তমান সে এই কথা বলতে বলতে অতীত হয়ে গেল। কাজে নদীর তরঙ্গ গণনা আর বর্তমানে চিন্তা করাই সমানই অনর্থক। ভবিষ্যৎটা হলো আসল জিনিস, সেটা কখনো শেষ হয় না। তো শিক্ষার্থীরা, এখানে আমরা সারাংশের জন্য যে অনুচ্ছেদ দেওয়া হয়েছে এই অনুচ্ছেদটা দেখলাম। তো এখান থেকে তোমাদের সারাংশটি লিখতে হবে। তো এরপর আমরা তিন নম্বরে দেখি, তিন নম্বরে বলা হয়েছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে ক নাম্বার রয়েছে ইচ্ছা থাকলে উপায় হয়, তারপর অথবা দিয়ে খ নাম্বার রয়েছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। তো এখানে এই দুইটা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে এখান থেকে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। এরপর চার নাম্বারে বলা হয়েছে এই দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নাম্বার প্রশ্নটি স্কুলে মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্য তথ্যচিত্র প্রদর্শনের প্রধান শিক্ষকের অনুমতি চেয়ে আবেদন। তারপর অথবা দিয়ে খ নাম্বারে বলা হয়েছে মেট্রো রেলের গুরুত্ব বর্ণনা করে ছোটো ভাইকে একটি পত্র লেখো। তো এই দুটি থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিবে, পেয়ে যাবে পাঁচ নম্বর। তো এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি নিচের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো এখানে ক নাম্বার রয়েছে আমাদের গ্রাম, খ নাম্বারে রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, ঘ নাম্বার রয়েছে বাংলাদেশের নদ নদী। তো এখানে ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, তিনটা থেকে অর্থাৎ তিনটা রচনা রয়েছে, তিনটা থেকে তোমা তোমরা যে রচনাটা পারো সেই রচনাটা তোমাদের মতো করে লিখে দিবে। তো এখানে তোমরা পনেরো নাম্বার অবশ্যই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা এখানে আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখা হলো, তবে এখানে রচনামূলক অংশে আমরা প্রশ্নগুলো দেখলাম, তবে সেগুলোর উত্তর দেখিনি। তো তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেই লিঙ্কটাতে ক্লিক করে ফেসবুক পেজটাতে জয়েন হয়ে নিবে। সেখানে জয়েন হয়ে একটা ফলো এবং একটা লাইক দিয়ে রাখবে। অবশ্যই তোমরা কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তরসহ বিস্তারিত পিডিএফ পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয়ে সাজেশন নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।